আজকের আদিবাসী কংগ্রেস কমিটির রাজ্যস্তরীয় এবং জেলা ব্লক তাদের সাথে আজকে আমাদের একটা মিটিং হয়েছে আগামী ভিলেজ কমিটি নির্বাচন এবং এলিসি নির্বাচন বেসিক্যালি এই দুটা বিষয়টা কিনে এবং সাংগঠনিকভাবে আমরা বিভিন্ন জায়গায় আমাদের সাংগঠনকে আরও শক্তিশালী করার জন্য আজকে আমাদের বিভিন্ন ধরনের একটা সিদ্ধান্ত নেওয়ার আজকে নির্বাচন ধর্মঘট যে হয়েছিল তার যে পরবর্তী যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেই ব্যাপারে কি বল আমরা এটা জাতি উপজাতির মধ্যে একটা বিভেদ সৃষ্টি করার জন্য একটা একটা শ্রেণির চেষ্টা করছি এটা আমি সেই দিনে অবদ্ধ একটা এই ব্যাপারটা উত্থাপন করেছি বেনুঘাটে আমার একটা টকসু হয়েছিল এইটার মধ্যে সবচেয়ে ব্যাপার হচ্ছে খুবই দুর্ভাগ্য যে আমাদের রাজ্যের প্রাক্তন মন্ত্রী প্রতিবাম্বিক যে ভাষা এটা যে ভাষাটা ইউজ করেছে আম ভাষাতে এটা কাম্য নয় এটা আমরা আশা করি না আমরা কোনোদিন রেসপেক্ট করি না তাতে কী হবে জাতীয় উপজাতীয় মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য কী ভাষাটা ইউজ করতে পারে আমরা নিন্দা জানাই এটা হওয়া উচিত না এটা কাম্য রাজ্যের সাথে